চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের অংশগ্রহণ নিশ্চিত করতে নতুন প্রস্তাব দিয়েছে পাকিস্তান। ভারতের সব ম্যাচ লাহোরের এক ভেন্যুতে আয়োজন করতে চায় তারা, এমন খবর ক্রীড়া বিষয়ক ওয়েবসাইট cricinfo। এক শহরে প্রতিবেশী দেশটির সকল ম্যাচ আয়োজন করলে লজিস্টিক্স এবং ভ্রমণ কেন্দ্রিক নিরাপত্তা সুষ্ঠুভাবে বজায় রাখা সম্ভব বলে জানায় পিসিবি। এছাড়া লাহোরের অবস্থান ভারত পাকিস্তানে ওয়াগাহ সীমান্তের ক্রসিং এর কাছাকাছি হওয়ায় দর্শকরা সহজে দেশটিতে প্রবেশের সুযোগ পাবে বলে জানায় পিসিবি। এদিকে দুই হাজার নয় সালে শ্রীলঙ্কা দলের উপর সন্ত্রাসী হামলায় দুই হাজার এগারো ওয়ানডে বিশ্বকাপও সরিয়ে নেওয়া হয় পাকিস্তান থেকে। এরপর দেশটিতে ছয় বছর কোনো আন্তর্জাতিক ম্যাচ আয়োজন করা হয়নি। তাই আট দলের এই চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজনে বেশ মরিয়া পাকিস্তান।